সেকেন্ড বাকু ভাই, বাকু ভাই, বুলবুল, বুলবুল, কামাগাজির বুলবুল।
এ বুলবুল কিরা?
মানে বাকু ভাই সেকেন্ড হয়েছে, বুলবুলির দায়িত্বে তার প্রাইজটা যাইতেছে। এ ভাই থাকা।
এ সেকেন্ড আসেন। এ ভাই, ওটা একটু ধরে দেন।
কি নগদ দিতেছিস না বাকি?
নগদ। এই ইলিয়াস ভাই, এগুলো একটু ধরেন।
সেকেন্ড হয়েছে কেটা? বাকু শেখ নাকি?
মারছে রে বন্ধু। এ ভাঙ্গে যাবে না।
থাক, বাঙ্গাটাই থাক। গুরু আনলে তুই সাইরাই না দিবি, আর দশ হাজার তোর কামাই।
তারপরে মনে হয় বাঙ্গা তা দিছে, ইনটেক প্যাকেট। এ চেহারা দেখা যায় না।
এ বুলবুল ভাই সামনে আসো।
এ বুলবুল ভাই আসেন, এ কামাল ভাই সামনে আসেন।
এ সবাই একটু হাতে তালি দিয়ে দেন।
এ এটা সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
তো চেয়ারম্যান তো চেয়ারম্যানের হাত মিলাইছে। হ্যাঁ
এ বুলবুল ভাই, এটা নামান নতুন তো আপনার, এই
হ্যাঁ,
এ ফার্স্ট প্রাইজ কায়েম ভাই, বোয়ালমারী থানা, লক্ষ্মীপুর।
কোন জায়গা কোন জায়গা ফার্স্ট প্রাইজ কোথায়?
ফার্স্ট প্রাইজ বোয়ালমারী থানা, লক্ষ্মীপুর গ্রাম, কায়েম ভাই, কায়েম ভাই।
কায়েম ভাই। এ ভাই, ফার্স্ট প্রাইজ পাই এই তেলজুড়ি মেলায় আপনার কি অনুমতিটা একটু বলেন।
খুব খুশি। তারপরেও একটু দুঃখ যে সবাই মন ভরে প্রাইজ দেখাতে পারি নাই। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীতে দেখানো দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ। কায়েম ভাই আপনি না?
জি, জি,
লোক আপনার নিজের? ঠিকানা কই আপনার?
রামনগর।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
হ্যাঁ, এই রামনগর লক্ষ্মীপুর।
জি জি।
ওকে, ধন্যবাদ ভাই।